রে কত
কেডা সাবানার বাপ?
বেটা, আর বেটা বই বই কিতা রস বেটা।
আরে ভাই কইনা দে, আম্মা কালি কালি ফেরা দে।
কিতা বেড়া দিছে তোর বেটা?
বাইর থাকলে কোথাও বলে উলো হুদা বইতে কোনো কাম করি না।
কেয়ার কিতা?
এই যে আম্মা হন আমার কাম দিছে, এই ডাল দি আর সাথে আলাদা করতাম নান্দর লাগবো বলে।
তো ল, আমি দুজনে মিলে করি ল।
ভাই আপনি করবাই?
ল একটু করি কাম না, আমারও কাম কাজ নাই বেটা।
আইন ভাই দুই আজাই রে বেটা বই একখানা কাম করি।
এ বেটা বই কি আর আরাম যাইব বেটা, বই বই কাম এই করি।
বইন ভাই বইন ঠিক মতো রাখেন পারে না, আম আলাদা করে জানা আম্মা পরে আমার ফাতা ডালটা ফুলে লাগবো।
পাত ফাতার ডাইল আলাদা দিতাম। এই শিক্ষণ কই দিতাম তে।
শিক্ষণ দিয়ে বেড়া হইন সব আমার মতো শিক্ষণ, আপনার মতো মুড়ে রাখবেন এমনি দে।
বললাম তুই বিলে কিতা হিকতা হস বিলে চুং চিং চং।
চুং চিং চং হি না তো ভাই, আমি কোরিয়ান ভাই আছি।
এই এক কথা যেটা এটা দুই জাতে এক জাতে সেটা তো কথাই নাকি তা?
কথাই ভাই।
আচ্ছা তো ক দুটো আলাপ সালাপ কর শুনি বেটা, বুঝি তো আলাপ তা বুঝি কিনা দেখি।
ভাই কোরিয়ান ভাষায় কথা হতো আপনার লগে
আমি তো বুঝি না, তুই পরে অর্থটা বুঝাই দিস কখনই।
কুমায়
হ্যাঁ কুমায় মানে কি তাই রে বলে, আমার তো সব ঠিকঠাক আছে, আমি তো ক্লিয়ার টিলিয়ার করে দিয়েছি বেটা। না সব সব ক্লিয়ার করে দিয়েছি কত না গিয়ে কিতা কই দিতে কুমায় মানে কিতা?
কি যন্ত্র। আরে ভাই আমি এটা কইছি না তো। আরে আচ্ছা বাংলা কথা কইতাম না আমি আর, আমি কোরিয়ান মানুষ, আমি চুং চাং শিখবাম।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা কতে শুনি কিছু ভাষা ক।
একটা কইতাম কাম সামনি দা। এ ভাই আপনার কাম শিখরে।
তুই তো কইলে কাম চাইতা।
আরে আমি কি কইছি নাকি?
হ্যাঁ
আর কোরিয়ান ভাষায় এটা কি কাম সামনে দিতে কি মিয়া কাম ইস
তুই কইলে কাম সাঙ্গো, আমি তো কাম চাই আমি।
মুড়া বেড়া আমার কাম শিকন বেড়া গুস্ত লেগেছে গা।
তুই কইলে কাম সাঙ্গো, আমি কইতাছি বেটা কাম সাঙ্গো। পাগল টাগল হইছিস নাকি বেটা কোনো বেটা?
এই মেয়েটাই না আপনার কাম হলো তুমি আপনি আবার দিনে বেলা পাগল বানাই লেবেন মিয়া।
এ আমার ডাক্তার দেন যাই গিয়া।
সাবান আর বাপ কইতে আইছে আমার পাগল বানাইতো, কি যন্ত্রণা বাসি না যন্ত্রণা। কাম সামনে দেওয়ার ধন্যবাদ, এটা বুঝো না, এটা কোরিয়ান ভাষা শিখতো। এবারও তার সঙ্গে কামই করতাম না। যা।